কলকাতাবাসীকে আপাতত ঘরের মধ্যে থাকার পরামর্শ দিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সোমবার সারা রাত ব্যাপক বৃষ্টির ফলে জলমগ্ন সারা শহর। বিদ্যুৎপৃষ্ট হয়ে ইতিমধ্যেই আট জনের মৃত্যু হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি, শহরের নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। মাননীয় কলকাতাকে লন্ডন বানাতে না পারলেও সমুদ্র বানিয়ে দিয়েছেন। ভোট ব্যাংক রাজনীতি করতে গিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আর তাই পনেরো বছর ক্ষমতায় থেকেও মানুষকে পরামর্শ দিতে হচ্ছে বাড়ি থেকে না বেরোনোর। জল জমার জন্য দোষারোপ করতে হচ্ছে আদি গঙ্গাকে।
এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। দেড় দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয়, খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টুইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। একশো ন নম্বর ওয়ার্ড, একশো আট নম্বর ওয়ার্ড, একশো ছ নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। একশো নয়, একশো আটে তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাওয়ার একটা ক্যাপাসিটি আছে, যেটা কুড়ি এম এম পার ঘন্টা। তিনশো মিলি এম এম জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে।
আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে, সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কাউন আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না।
পনেরো বছর ক্ষমতায় থেকে উন্নয়নের পরিবর্তে ভাতা ও অনুদান দিয়ে ক্ষমতায় থাকলে যা হবার তাই হয়েছে, আর তার ফলস্বরূপ বৃষ্টি হলে শহর জলমগ্ন হয়, অঘরে প্রাণ যায় সাধারণ মানুষের। আর এই সমস্যাকে ঘুরিয়ে দিতে প্রকৃতির ঘাড়ে দোষ চাপাতে হয়। অনুদান ও ভাতা না দিয়ে বা পাড়ার সমাধানে আট হাজার কোটি টাকা ব্যয় না করে সেই টাকা ঘাটাল বা কলকাতার নিকাশি ব্যবস্থায় খরচ করলে এভাবে শাক দিয়ে মাছ ঢাকতে হতো না। আসলে সবই হচ্ছে ভোট ব্যাংকের উন্নয়নের জন্য। তাই এই সমস্যা থাকবে, মানুষকে জীবন হাতে নিয়ে বাঁচতে হবে।
এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে, এটা দেখিনি। কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের পাড়া, শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেমে যায়, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদিগঙ্গায় জল নিতে পারছেন না, পুরো ভরে রয়েছে। এটা আমি ছোটবেলার থেকে দেখিনি। সেভেন্টি এইটে একটা বন্যা হয়েছিল কলকাতায়, তখন দেখেছিলাম। তখন আমরা ইয়াং ছিলাম, ঘাড়ে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে নিয়ে এসেছিলাম। এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, সেখানে রয়েছে। আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে। কিন্তু জল যদি আর বৃষ্টি না হয়, আমরা আশা করছি যে আজকে রাত্রির মধ্যে জলটা নেমে যাবে।